আসসালামু আলাইকুম। Basic Study ABC চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক অজানা সংখ্যা নির্ণয়ের প্রথম ক্লাস। অজানা সংখ্যা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, পরপর 10টি সংখ্যার প্রথম 5টির যোগফল 550 হলে শেষ 5টির যোগফল কত? পরপর 10টি সংখ্যার প্রথম 5টির যোগফল 550 হলে শেষ 5টির যোগফল কত? প্রশ্নে যদি শেষ 5টির বা শেষ 6টির যোগফল চাওয়া হয়, অর্থাৎ যে সংখ্যাটির যোগফল চাওয়া হবে প্রথমে সেই সংখ্যাটিকে বর্গ করতে হবে, এরপর প্রশ্নের যোগফলের সাথে বর্গের মানটি যোগ করতে হবে, তাহলেই প্রশ্নটির উত্তর বের হবে। এই প্রশ্নে শেষ 5টির যোগফল চাওয়া হচ্ছে। প্রথমে আমরা 5-এর বর্গ করব। 5-এর পর স্কোয়ার দিলে 5-এর বর্গ হয়, 5-এর পর স্কোয়ার অর্থাৎ 5 গুণন 5 সমান সমান 5 পাঁচা 25। অতএব শেষ 5টির যোগফল সমান সমান প্রশ্নের যোগফল 550 নিচে আসলো, যোগ 5-এর বর্গ এর মান হলো 25, 25 নিচে আসলো। 5-এর সাথে 0 যোগ করলে 5, 2-এর সাথে 5 যোগ করলে 7, 5 নিচে আসলো। সংখ্যাটি দাঁড়ালো 575। শেষ 5টির যোগফল 575 টাকা। প্রশ্ন, 6টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটির যোগফল কত? 6টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটির যোগফল কত? প্রশ্নে শেষ তিনটির যোগফল চাওয়া হচ্ছে, তাই প্রথমে 3-এর বর্গ করব, এরপর প্রশ্নের যোগফলের সাথে 3-এর বর্গের মানটি যোগ করব, তাহলে আমাদের উত্তর বের হবে। 3-এর পর স্কোয়ার দিলে 3-এর বর্গ হয়, অর্থাৎ 3 গুণন 3 সমান সমান 3 তিরিকে 9, 3-এর বর্গ সমান সমান হলো 9। অতএব শেষ তিনটির যোগফল সমান সমান প্রশ্নের যোগফল 27, 27 নিচে আসলো, যোগ 3-এর বর্গ এর মান 9, 9 নিচে আসলো, সমান সমান 9-এর সাথে 7 যোগ করলে হয় 16, 16 6 হাতে পরে 1, 2-এর সাথে হাতে 1 যোগ করলে হয় 3, 3 নিচে আসলো।
শেষ তিনটির যোগফল 36। প্রশ্ন, 6টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল 183 হলে শেষ তিনটির যোগফল কত? প্রশ্নে শেষ তিনটির যোগফল চাওয়া হচ্ছে, তাই প্রথমে তিনের বর্গ করব, এরপর প্রশ্নের যোগফলের সাথে তিনের বর্গের মানটি যোগ করব, তাহলে উত্তর বের হবে। তিনের পর স্কোয়ার দিলে তিনের বর্গ হয়, তিনের বর্গ সমান সমান হচ্ছে 9, অর্থাৎ 3 গুণন 3, 3 তিরিকে 9। অতএব শেষ তিনটির যোগফল সমান সমান প্রশ্নের যোগফল 183, 183 নিচে আসলো, যোগ তিনের বর্গের মান হলো 9, 9 নিচে আসলো, সমান সমান 9-এর সাথে 3 যোগ করলে হয় 12, 12 2 হাতে পরে 1, 8-এর সাথে হাতের 1 যোগ করলে হয় 9, আর 1 নিচে আসলো। শেষ তিনটির যোগফল 192। প্রশ্ন, 6টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল 39 হলে শেষ তিনটির যোগফল কত? 6টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল 39 হলে শেষ তিনটির যোগফল কত? প্রশ্নে শেষ তিনটির যোগফল চাওয়া হচ্ছে, তাই প্রথমে তিনের বর্গ করব, এরপর প্রশ্নের যোগফলের সাথে তিনের বর্গের মানটি যোগ করব, তাহলে আমাদের উত্তর বের হবে। তিনের পর স্কোয়ার দিলে তিনের বর্গ হয়, তিনের বর্গ সমান সমান হচ্ছে 9। অতএব শেষ তিনটির যোগফল সমান সমান প্রশ্নের যোগফল 39, 39 নিচে আসলো, যোগ তিনের বর্গের মান হলো 9, 9 নিচে আসলো, সমান সমান 9 আর 9 যোগ করলে হয় 18, 8 হাতে পরে 1, তিনের সাথে হাতের 1 যোগ করলে হয় 4। শেষ তিনটির যোগফল 48। প্রশ্ন, 6টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম দুটি যোগফল 39 হলে শেষ চারটির যোগফল কত? 6টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম দুইটির যোগফল 39 হলে শেষ চারটির যোগফল কত? প্রশ্নে শেষ চারটির যোগফল চাওয়া হচ্ছে, তাই প্রথমে চারের বর্গ করতে হবে। চারের পর স্কোয়ার দিলে চারের বর্গ হয়, চারের বর্গ সমান সমান হলো 16, 4 চারে 16। অতএব শেষ চারটির যোগফল সমান সমান প্রশ্নের যোগফল 39 আছে, 39 নিচে আসলো, যোগ চারের বর্গের মান হলো 16, 16 নিচে আসলো, সমান সমান 6-এর সাথে 9 যোগ করলে হয় 15, 15 5 হাতে পরে 1, তিনের সাথে হাতের 1 যোগ করলে হয় তিনের সাথে একের সাথে 3 যোগ করলে হয় 4, 4-এর সাথে হাতের 1 যোগ করলে হয় 5। সেই চারটির যোগফল 55 55। প্রশ্ন, একটি সংখ্যা 650 হতে যত বড় 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? একটি সংখ্যা 650 হতে যত বড় 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? প্রশ্নে যদি যত বড় তত ছোট কথাটি উল্লেখ থাকে তাহলে গড়ের সূত্র ব্যবহার করতে হবে। আমরা জানি গড় সমান সমান সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট সংখ্যা সমান সমান সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাগুলো হলো 650 820, 650 যোগ 820 নিচে আসলো ভাগ মোট সংখ্যা, মোট সংখ্যা হলো দুইটি, 650 একটি সংখ্যা, 820 একটা সংখ্যা, এই দুইটি ভাগ 2 সমান সমান 820 আর 650 যোগ করলে হয় 1470 ভাগ 2 নিচে আসলো। 2 দিয়ে প্রথমে আমরা 14কে কাটবো, 2 14-র ভিতর যায় 7 বার, 7 দুগুণে 14, 2 7-এর ভিতর যায় 3 বার, 3 দুগুণে 6, 7-এর ভিতর থেকে 6 বাদ দিলে থাকে 1, 2 একের ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা হলো 0, 1 আর 0 মিলে হয় 10, তাহলে 2 10-এর ভিতর যায় হলো 5 বার, 5 দুগুণে 10 সমান সমান 735। সংখ্যাটি কত? 735। একটি সংখ্যা 999 হতে যত ছোট 797 হতে তত বড়, সংখ্যাটি কত? একটি সংখ্যা 999 হতে যত ছোট 797 হতে তত বড়, সংখ্যাটি কত? প্রশ্নে যদি যত ছোট বা তত বড় এই কথাটি উল্লেখ থাকলে গড়ের সূত্রটি ব্যবহার করতে হবে। আমরা জানি গড় সমান সমান সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট সংখ্যা। সংখ্যাগুলোর যোগফল হলো 999, নিচে আসলো যোগ 797, নিচে আসলো ভাগ সংখ্যা হলো দুইটি, 999 আর 797, তা মোট সংখ্যা হলো 2, 2 নিচে আসলো সমান সমান 999 আর 797 যোগ করলে হয় 1796 ভাগ 2 নিচে আসলো। 2 17 ভিতর যায় 8 বার, 8 দুগুণে 16, 17 ভিতর থেকে 16 বাদ দিলে থাকে 1, 2 একের ভিতর জানাতে ডান পাশে একটি সংখ্যা নিতে হবে, ডান পাশের সংখ্যা হলো 9, তাহলে 1 আর 9 মিলে হলো 19। 2 19-এর ভিতর যায় হলো 9 বার, 9 দুগুণ 18, 19-এর ভিতর থেকে 18 বাদ দিলে থাকে 1। 2 একের ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে, ডান পাশের সংখ্যা হলো 6, তাহলে 1 আর 6 মিলে হলো 16, 2 16-র ভিতর যায় হলো 8 বার, 8 দুগুণ 16, সমান সমান 898। সংখ্যাটি 898। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের দ্বিতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।